বাঁকুড়ার ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালের বহির্বিভাগে বিশ্ব রক্তদাতা দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে একটি সভা অনুষ্ঠিত হয়। এই সভায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে রক্তদান কর্মসূচি সম্পন্ন করা সংগঠকেরা উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমডাংরা পুলিশ ফাঁড়ির ইনচার্জ সীমান্ত চক্রবর্তী সহ আরও অনেকে। এই সভায় রক্তদান আন্দোলনে বিষয়ে অনেকে বক্তব্য রাখেন। ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালের ভারপ্রাপ্ত অফিসার ডাক্তার বিবেকানন্দ মোদক সভার সমাপ্তি ঘোষণা করেন।
নেবেন, ক্ষমা করবেন পারলে। আমি এখানে আমার ব্যক্তিগত স্তরের কোনো কিছু আলোচনা করতে আসিনি, তবুও এটা আমি বলছি যে এই মাসের চার তারিখ, অক্টোবরের চার তারিখ সেই পুজো শেষ হয়েছে, আমার ছেলের জন্মদিন ছিল। আমরা জন্মদিনকে বিভিন্নভাবে পালন করি। আমি আমাদের এখানে নন্দদুলাল বাবু আছেন, রক্তিম প্রয়াসের যিনি মুখ্য সংগঠক, আরও কয়েকটি সংগঠনের সঙ্গে আলোচনা করে আমি ছেলের জন্মদিনে একটি রক্তদান শিবিরের আয়োজন করলাম। সবাই এগিয়ে এসেছিলেন। ওই শিবিরে সাতচল্লিশ জন রক্ত দিয়েছিলেন সেই বিজয়ের দিনের পরের পরের দিন। এটা আমাকে অনুপ্রাণিত করেছে এবং যারা এসেছিলেন, যদি সামাজিকভাবে এই রকম জায়গায় আমরা রক্তদান শিবিরটাকে নিয়ে যেতে পারি, সামাজিক আন্দোলন গড়ে তুলতে পারি, তাহলে আগামী দিন আমরা এই প্রতিবন্ধকতাগুলোকে কাটিয়ে উঠতে পারবো। রক্তদানের যে ক্রাইসিস, সেটাকে আমরা মিটিয়ে উঠে আবার মানে গোটা দেশের, গোটা রাজ্যের ব্লাড ব্যাংককে আমরা উপচে দিতে পারবো।
আমরা করেছি দুশো তেইশটি। নভেম্বরে আমাদের পারফরমেন্স বেটার হয়। নভেম্বর দু হাজার তেইশে ছিল আমাদের একশো পঞ্চান্ন, এবছর বেড়ে গিয়ে নভেম্বর দু হাজার চব্বিশ হয়েছে তিনশো কুড়িটি। ডিসেম্বর দু হাজার তেইশে ছিল একশো তেষট্টিটি, আমাদের একশো সাতাশিটি। তারপরে জানুয়ারি মাস চলে আসে, দু হাজার চব্বিশের জানুয়ারিতে দুশো চল্লিশ ইউনিট, আমাদের দুশো তেষট্টি ইউনিট। দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে দুশো চৌষট্টি ইউনিট, এখানে আমাদের আবার গ্রীষ্মকালীন ক্রাইসিস শুরু হয়েছে, দুশো চৌত্রিশ ইউনিট আমরা কালেক্ট করেছি, মানে গত বছর থেকে কমে গেছে। মার্চেও সেটা রয়েছে। দু হাজার, এটা পারফরমেন্সটা কেন কমে গেছে সেটার ব্যাখ্যাও আমরা দেবো। দু হাজার চব্বিশে একশো উনআশি ইউনিট আমরা কালেক্ট করেছিলাম ওই বছরে, আর দু হাজার পঁচিশে সালে এই চলমান বছরে আমরা একশো উনসত্তর ইউনিট। তারপরে তাকে দুশো দুই ইউনিট, দু হাজার চব্বিশের এপ্রিলে আমরা হচ্ছিল একশো একত্রিশ ইউনিট। মে মাসে one fifty nine unit in two thousand twenty four, R two thousand twenty ফাইভে দুশো পনেরো ইউনিট। জুন মাসে দু হাজার চব্বিশে আমরা একশো আটাত্তর ইউনিট কালেক্ট করেছিলাম। জুন মাসে দু হাজার পঁচিশে লক্ষণীয়ভাবে আমাদের পারফরমেন্স কমে যায়, একশো আঠাশ ইউনিট হয়ে যায়। জুলাই মাস দু হাজার চব্বিশে ওয়ান ফোরটি নাইন ইউনিট ছিল, আর জুলাই মাসে এবছরে আমাদের দুশো দুই ইউনিট, অর্থাৎ আমরা অনেকটা রিকভার করতে পেরেছি। অগাস্ট মাসে দু হাজার চব্বিশে ছিল দুশো চুয়ান্ন ইউনিট কালেক্ট করেছিলাম, আর অগাস্ট মাসে দু হাজার